আপনারা লেকার সহকারে নিতে পারবেন, আপনারা হ্যান্ড Barnish করেও নিতে পারবেন বা স্বাভাবিকভাবেও নিতে পারবেন। এই মালটা সবার জনপ্রিয় এবং খুবই পছন্দের। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সেগুন কাঠের ডেলিভারি চৌকাঠ। তো এখানে আপনারা দেখতে পাবেন যে একবারে সম্পূর্ণ লেকার করা, লেকার Barnish করা চৌকাঠ সেগুন কাঠের। এটা কিন্তু আপনার ফুল শাড়ি এবং পাকা আড়াই ইঞ্চি এবং পাকা তিন ইঞ্চি চৌকাঠ। আপনারা যদি আমাদের কাছ থেকে তিন ইঞ্চি চৌকাঠ নিতে চান, দেখেন এটা কিন্তু আপনার তিন ইঞ্চি চৌকাঠ, এটা হচ্ছে চার ফিট। এভাবে এই চৌকাঠগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর, একবারে বার্মাটিকের মতো ফাইবার, সম্পূর্ণ ফুল শাড়ি এবং পাকা তিন পাকা ছয়। আপনারা এভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ছয় তিন চৌকাঠগুলো নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, ফুল শাড়ি এবং পাকা সাইজ। এবং ছয় আড়াই চৌকাঠ আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, এটাও ফুল শাড়ি চৌকাঠ। এইটা নিতে পারবেন মাত্র আপনার সাত হাজার টাকায় ছয় আড়াই চৌকাঠ। আর লেকার Barnish সহকারে পার চৌকাঠ লেকার করতে আপনার পঁচিশশো টাকা পার চৌকাঠ পার পিস। এটা আপনার চৌকাঠ এখন লেকার সহকারে এক একটা চৌকাঠ আপনার যেটা ছয় আড়াই আছে এটা পরে আপনার নয় হাজার পাঁচশো টাকা, এবং যেটা আপনার তিন ইঞ্চি আছে ছয় তিন, এটা পরে আপনার এক একটা চৌকাঠ আপনার দেখা যাচ্ছে যে বারো হাজার টাকা। এখন আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এক একটা চৌকাঠ আপনারা লেকার সহকারে নিতে পারবেন, আপনারা হ্যান্ড Barnish করেও নিতে পারবেন বা স্বাভাবিকভাবেও নিতে পারবেন। দেখেন এটা কিন্তু অরিজিনাল হরিণা ফাইবার, হরিণা সেগুন আপনারা যেভাবে খোঁজেন, আসলে সবসময় হরিণা সেগুন আপনারা খুঁজলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এনি টাইম, একবারে প্রতিটা সময় আমরা আপনাদেরকে এই হরিণা সেগুন দিতে পারবো। কারণ আমাদের গাড়িগুলো আছে হরিণা গাড়ি, আমরা হরিণা সেগুনের গাড়িগুলোই আনি। এটার রেটটা একটু বেশি পড়ে, এই জন্য সবার থেকে এই সেগুনটার দামও একটু আলাদা, আর শাড়িও থাকে, ছোট ছোট গাছে অনেক শাড়ি থাকে, একবারে পলবিহীন আসে। হরিণা মাল বলতেই সেগুনটা এমনভাবে ড্রেসিং করা হয়, আর এই গাছগুলো থাকে একবারে সোজা স্টিক, এগুলো বাঁকা থাকে না, একবারে সোজা থাকে। এমনভাবে ড্রেসিং করে পল রাখে না, একবার ফুল শাড়িটুকু আসে। আর এটা হরিণা হরিণা একটা ফাইবার থাকে, এই জন্যই এই মালটা সবার জনপ্রিয় এবং খুবই পছন্দের। তো ভিউয়ার্স, আমরা এই মালটা দিতে যাচ্ছি ঢাকা দোহার নবগঞ্জ শিকারিপাড়া। যে ভাই আমাকে অর্ডার করছেন তিনি অবশ্য একজন ব্যবসায়ী ভাই, তিনি থান কাপড়ের ব্যবসা করেন।
তো আমরা তাকে মাল দিতে যাচ্ছি এখন এই পিকআপের মাধ্যমে দোহার মাল ডেলিভারি দিতে যাচ্ছি। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে যে স্থানে মাল নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এবং দেশ অথবা দেশের বাইরে যারাই আছেন, আমার ভিডিও যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে মাল ক্রয় করবেন খুবই স্বল্প মূল্যে। সারা Bangladesh delivery charge free, courier সার্ভিসের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, একবারে ব্রিজের সাথে। আপনারা আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি এসে দেখে মাল ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।